কোনোদিনও নিজের প্রিয় মানুষকে নিজের জীবন থেকে সরিয়ে দিও না। আগে ভেবে নিও সবাই কিন্তু ফিরে আসে না। ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল, আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পাবে। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলোকে আর সাজাতে পারবে না। পুরনো হয়ে গেলেও গাছ কেটো না, ফল না দিলেও ছায়া দেবে। তেমনি মা বাবার বয়স হলেও অবহেলা করো না, টাকা পয়সা না দিলেও আশীর্বাদ দেবে। সুযোগ পেলে যে চলে যায় সে আপনার কাছে সুযোগের জন্যই এসেছিল, আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায় সে কখনো আপনার কাছে সুযোগের জন্য আসেনি। তাকে যত্ন করে রেখে দিন। গভীর রকম অভিমানী যারা, তাদের রাগ বেশি। তারা বাইরে থেকে দূরে সরিয়ে দিলেও ভিতর থেকে আঁকড়ে রাখে। আমি অযোগ্য জেনেও যে আমাকে ভালোবাসলো না, আমি যোগ্য হওয়ার পর আমাকে ভালোবাসার কোনো অধিকার নেই তার। সাহায্য একটা খুব দামি উপহারের নাম, সবাই এটা দিতে পারে না। যারা আপনাকে এই উপহারটি দেবে তারা মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ। কারোর কাছে নিজের সবটুকু সুখ হোক বা দুঃখ পুরোপুরি প্রকাশ করতে নেই। হতেও তো পারে সে তোমার সুখে হিংসা করবে আর দুঃখের সুযোগ নেবে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। মেয়েদের জীবনটা অনেকটা পুতুলের মতো, তাই হয়তো মেয়েরা পুতুল খেলতে একটু বেশি পছন্দ করে। কারোর কাছে অপ্রয়োজনের নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, বরঞ্চ কেউ যদি তোমাকে খারাপ ভেবে খুশি হয় তবে তাকে সন্তুষ্ট থাকতে দাও। জীবনে ভালো থাকার জন্য প্রচুর টাকার চেয়ে অনেক বেশি প্রয়োজন শান্তি, আর যার জীবনে যত বেশি শান্তি সে ঠিক ততখানি বড় লোক। অহংকারীরা আর যাই হোক কখনো সুন্দর হতে পারে না। খোলা মনের মানুষেরাই এই দুনিয়ার সবচেয়ে সুন্দর মানুষ। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে দেয়। ঘনিষ্ঠ কম হলেই সম্পর্কগুলো সুন্দর থাকে। যে মানুষগুলোর মনে প্যাঁচ গোছ নেই তাদের একটাই সমস্যা, তারা দুনিয়ার সব মানুষগুলোকে তাদের মতোই সহজ সরল ভেবে বিশ্বাস করে ফেলে, তার কারণে তারা ঠকে যায়। সারাদিন মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পাত্র না খুঁজে বরঞ্চ ছোট থেকে মেয়েদেরকে পড়াশুনো করে সরকারি চাকরি পাওয়ার জন্য উৎসাহ দিন। দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত উঁচু, জীবনের যুদ্ধে সে ততটাই দক্ষ। কেউ দেখে শেখে আর কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুতেই কিছুই শেখে না তার দুঃখ চিরকাল। কি আজব জিনিস, তাই না? টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা মরে যায়। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারা খুঁজে। ছেঁড়া জামা পরা ছেলেটারও ভালোবাসতে ইচ্ছে করে, দেখতে সুন্দর না মেয়েটারও একজন কাছের মানুষ পেতে ইচ্ছে করে। কারণ মন তো সবারই আছে, কিন্তু যোগ্যতা আর সৌন্দর্যের বিচারে সে মন বোঝার ক্ষমতা সবার নেই। একদিন নিঃশ্বাসটাও দেহের সাথে বেইমানি করবে, সেই দিন মৃত্যুটা হবে ছোট গল্প আর বেঁচে থাকাটা উপন্যাস। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। রোজগার করতে না পারলে আপনজনরা প্রজাপতি থেকে শুয়োপোকাতে পরিণত হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। Thanks for watching.